পুকু, এ তো পার্সেল আয়া পড়ছে। এটা অফ করে তো পার্সেল নাও। দেখো তো খুলিয়া কি পার্সেল আইছে। দেখো, খুলো তো দেখি কি পার্সেল আইছে। আরে খুলো, খোলা হয়েছে না তো। হ্যাঁ, ও সিরিয়া দিছ, হ্যাঁ, খুলো। কি আইছে? কি আইছে? দেখো, পারবে নি? খুলতে পারবে? দাও, আমি খুলিয়া দিই। দাও তো, দাও, দাও, আমি খুলিয়া দিই। এই দেখো, আমি খুলিয়া দিছি, দেখো তো কি আইছে। তোমার কেমন লাগছে সারপ্রাইজটা বলো দেখি। ওয়াও, কি? দেখি, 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 দেখি। ও, এটা ডাংরি সেট। কি? কেমন লাগছে তোমার?
ভালো।
একবার পরাইয়া দি। এসো, এসো। এটা তুমি পূজার সময় পরতে পারবে, এখন গরম না, এখন পারবে না, ঠিক আছে?
হ্যাঁ, আমি যে অর্ডার করেছিলাম।
হ্যাঁ, হ্যাঁ, তুমি অর্ডার করেছিলে। দেখি, দেখি কেমন লাগছে তোমার, পছন্দ হয়েছে নি?
হ্যাঁ।
ঠিক আছে?